এবার পরাগকে খুঁজে আনার দায়িত্ব নিল এ,সি,পি অর্নব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে শিমুল যখন রুমে এসে দেখে পরাগ নেই, তখনই চিৎকার করে মধুবালাকে ডাকতে থাকে। তখন মধুবালা আসলে শিমুল বলতে থাকে, মা পরাগ কোথায়, তোমার ছেলে কোথায়? তখনই মধুবালা বলতে থাকে, ও বৌমা পরাগ কই যাবে, এখানেই আছে, দেখো কোথাও আছে। তখনই শিমুল বলতে থাকে, কোথাও নেই মা, ও ওয়াশরুমেও নেই, ও কোথাও নেই। তখনই মধুবালা বলতে থাকে, কোথাও নেই, হয়তোবা বাগানে হাঁটছে, ও তো জানো বাগানে হাঁটে। তখনই মধুবালা আবার বলতে থাকে, না না বৌমা, ও তো গঙ্গার ঘাটে যেতে খুব পছন্দ করে, দেখো গিয়ে গঙ্গার ঘাটে হয়তোবা গেছে। তখনই শিমুল বলতে থাকে, মা তুমি কি বলছো, তুমি বুঝতে পারছো তুমি কি বলছো? ও কি হাঁটতে পারে যে ও গঙ্গার ঘাটে যাবে? ওই অবস্থায় গঙ্গার ঘাটে কি করে যাবে মা? তখনই মধুবালা থমকে যায়। তারপরে শিমুল বলতে থাকে, মা তুমি দেখো ঔষধের বাটিটা খালি, ঔষধ কোনো ঔষধ নেই, আর এদিকে ওর কাপড় চোপড়ের লাগেজটাও দেখতে পাচ্ছি না, কোথাও নেই, কোথায় চলে গেল পরাগ? তুমি তুমি কিছু জানো কোথায় গেল? তখনই মধুবালা বলতে থাকে, না গো বৌমা, আমি কি করে জানবো, আমি দুপুরবেলা তো ওকে খাবার খাওয়ালাম, তারপরেই ওকে উপরে পাঠিয়ে দিয়ে আমি একটু খেয়ে তারপরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে যখন উঠলাম, উঠে দরজা চাপানো দেখি তো আমি আর দরজা খুলিনি, আমি তো জানি না পরাগ কোথায় গেল। তখনই শিমুল বলতে থাকে, মা তাহলে কোথায় গেল? হঠাৎ করে শিমুলের সকালের কথাগুলো মনে পড়ে আর পরাগের কথাগুলো ইঙ্গিত মনে পড়েই বলতে থাকে, মা চলে গেছে, তোমার ছেলে চলে গেছে, ও এই জীবনটা আর মেনে নিতে পারছিল না, সেই জন্যই তো চলে গেছে। তখনই মধুবালা বলতে থাকে, ও বৌমা তুমি এসব কি বলছো, কি বলছো গো, আমার পরাগটা এই অবস্থা কোথায় যাবে? তখন শিমুল বলতে থাকে, জানি না মা, জানি না ও কোথায় গেল আর কোথায় যাবে, কিন্তু ও সকালে বারবার করে আমাকে আটকাতে চাইছিল, বারবার করে আমাকে শিমুল শিমুল বলে ডাকছিল আর অনেক কথাই বলছিল, কিন্তু সেগুলোর মানে তো আমি তখন বুঝতে পারিনি মা, বুঝতে পারলে তোমাকে তো আমি বলতাম। তখন মধুবালা বলতে থাকে, ও বৌমা তুমি আমাকে কেন বলনি? এখন আমার পরাগটাকে কোথায় খুঁজবে, কোথা থেকে এনে দেবে বলো তো, আমার পরাগটা কোথায় চলে গেল? তখন শিমুল বলে, জানি না মা, জানি না, তবে খুব খারাপ করেছে, আমাদেরকে রেখে চলে গিয়ে খুব খারাপ করেছে, আমাকে এই অবস্থায় রেখে চলে গেল কেন মা? আমি কি করেছিলাম বলো তো, আমি কিছু করেছিলাম? কেন চলে গেল? তখনই মধুবালা বলতে থাকে, ও বৌমা ও কেন চলে যাবে, তুমি তো সব কথা শুনেছো, ও যা যা বলেছে তুমি তো সব শুনেছো, ও চেয়েছে তুমি চাকরি নাও, তুমি চাকরি নিয়েছো, ও চেয়েছে তুমি চাকরি করো, তুমি চাকরি করছো, ও যা যা বলেছে তুমি সব শুনেছো, তাহলে কেন ও এরকমটা করলো বৌমা? তখন শিমুল বলতে থাকে, জানি না মা, কিচ্ছু জানি না আমি। ঠিক তখনই সুচরিতারা আসে আর এসেই শিমুলকে ডাক দিলে শিমুল নিচে এসে বলতে থাকে, ও সুচরিতা দি তোমরা উপরে এসো গো, উপরে এসো, তাড়াতাড়ি উপরে এসো। তখনই এদিকে মধুবালা কাঁদতে থাকে। তখন শিমুল বলতে থাকে, মা তুমি কেঁদো না, সুচরিতা দিরা আসছে, ওদেরকে আমি উপরে আসতে বলেছি। তখন ওরা এসে বলতে থাকে, কি ব্যাপার শিমুল, উপরে আসতে বললি যে, আর পরাগ কোথায়? তখন শিমুল বলতে থাকে, পরাগ নেই গো, পরাগ বাড়ি ছেড়ে চলে গেছে, ও সব কিছু করে দিয়ে বাড়ি ছেড়ে চলে গেছে। তখন এই কথা শুনেই বিপাশারা সবাই অবাক হয়ে যায়, বলে কি বলিস তুই, কখন চলে গেল? তখন শিমুল বলতে থাকে, আমি তো জানি না, আমি তো স্কুলে চলে গিয়েছিলাম, আমি কি করে বলবো বলো, এসে দেখি নেই। তখনই মধুবালা বলতে থাকে, ও বৌমারা আমি কি বলবো বলো, দুপুরবেলা ওকে খাবার খাইয়েছিলাম, তারপরে আমি কটা খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমি মরার ঘুম ঘুমিয়েছিলাম আজকে, আমার পরাগটা চলে গেল। তখনই বিপাশা বলতে থাকে, থাক মাসিমা এরকম ভাবে বলো না, এখন তো পরাগকে খুঁজে বের করতে হবে। তখনই শিমুল বলতে থাকে, দেখো না ওইদিকে ওর ওষুধের বাটিটা খালি, এদিকে লাগেজটাও নেই, দাঁড়া ওর কাপড় চোপড় তো আলমারিতে ছিল আর আলমারির চাবিটা তো আমার কাছে। এই বলে যখনই ব্যাগ থেকে আলমারির চাবিটা নেবে তখনই শিমুল একটা চিঠি দেখতে পায়। আর চিঠিটা হাতে নিয়ে শিমুল পড়ে চোখ বেয়ে জল পড়তে থাকে। সেখানে লেখা ছিল, পরাগ বলেছে যে শিমুল আমি চলে যাচ্ছি, আমি এই জীবনটা আর নিতে পারছি না, আমার এটাই ভালো লাগছে যে তুমি নিজের জীবনটা সাজিয়ে উঠেছো, তুমি চাকরি করছো, আমি জানি তোমার জন্যই এই স্কুলটা একদিন কানায় কানায় ভরে উঠবে, সেই বিশ্বাস তোমার উপর আছে, কারণ তুমি একজন যে কিনা সব পরিপূর্ণ করে দিতে পারো, আমার তোমার প্রতি সেই বিশ্বাস আছে। আর আমার মাকে তুমি দেখো, আমি জানি তুমি আমার মাকে দেখবে, আর আমার মা না তোমাকে খুব ভালোবাসে, আর তুমি নিজের জীবনটা সুন্দর করে সাজিয়ে নিও। তখন এইগুলো পড়ে শিমুল কাঁদতে থাকে। তখনই মধুবালা বলতে থাকে, ও বৌমা কি হয়েছে গো? তখনই মধুবালা চিঠিটা নিয়ে উনিও পড়ে কাঁদতে থাকে। তখন শিমুল বলতে থাকে, পরাগ এটা করতে পারলো আমাদের সাথে, করতে পারলো? কেন চলে গেল ও? কেন? ওকে তো আমি বলেছিলাম তোকে আমি চিকিৎসা করাবো, তাহলে কেন ও চলে গেল? এই বলে শিমুলটাও কাঁদতে থাকে। তখন বিপাশারা বলতে থাকে, শিমুল রে এখন কান্নাকাটির সময় নয়, চল অর্ণব স্যারের কাছে যাই, তারপরে ওনার কাছে বলি, উনি নিশ্চয়ই খুঁজে বের করে দিতে পারবে, বেশি সময় তো হয়নি, বেশি দূর হয়তো বা যায়নি। তখনই মধুবালা বলতে থাকে, হ্যাঁ বৌমারা তোমরা তো অনেক কিছু জানাশোনা আছে, তোমরা তো পারো সবকিছু, বলো তোমরা আমার ছেলেটাকে আমার কাছে খুঁজে এনে দাও। ও বৌমা তুমি এনে দেবে তো আমার ছেলেটাকে আমার কাছে খুঁজে এনে? তখনই শিমুল বলতে থাকে, হ্যাঁ মা আমি ওকে খুঁজে বের করবোই, আজকে না পারি কালকে পরশুর মধ্যে আমি ওকে খুঁজে বের করবোই, যেখানে ও থাকুক না কেন ওকে আমি খুঁজে বের করবোই মা, তোমাকে আমি বলছি, তোমাকে আমি কথা দিচ্ছি, ও এভাবে আমাদের ছেড়ে চলে যেতে পারে না, কিছুতেই চলে যেতে পারে না। এই বলে কাঁদতে থাকে শিমুল। তখন সুচরিতা বলতে থাকে, শিমুল রে এখন কান্নাকাটি করার সময় নয়, চল তাড়াতাড়ি যেতে হবে, না হলে যে অনেক দেরি হয়ে যাবে। এই বলেই এসিপি অর্ণবের কাছে চলে যায় ওরা। তখন এসিপি অর্ণব বলতে থাকে, আচ্ছা কি বলে উনি চলে গেল? তখন শিমুল কিছুই বলতে পারে না। তারপর এসিপি অর্ণব বলতে থাকে, কিছু তো বলতে হবে, না হলে আমি কি করে বুঝবো? তখন সুচরিতা বলে, স্যার ও বলার অবস্থায় নেই, আমি আপনাকে বলছি ওর স্বামী পরাগ ও চলে গেছে একটা চিঠি লিখে রেখে। তখনই অর্ণব বলতে থাকে, তাহলে সেই চিঠিটা কোথায় এনেছেন? তখন শিমুল বলে, না না স্যার, ওটা যে আনতে হবে সেটা তো আমি জানতাম না, ও পার্সোনাল ভাবে আমাকে একটা চিঠি রেখে চলে গেছে। তখন অর্ণব বলতে থাকে, দেখুন যখন পুলিশের কাছে ব্যাপারটা আসে তখন কিন্তু পার্সোনাল বলতে কিছু থাকে না, আপনি আমার কাছে এসেছেন প্রমাণ সমেত কি নিয়ে এসেছেন বলুন তো? চিঠিটা পর্যন্ত আনেননি? তখন শিমুল বলতে থাকে, স্যার আমি তো জানতাম না যে চিঠিটা আনতে হবে, জানলে তো আমি নিয়ে আসতাম। তখনই অর্ণব বলতে থাকে, আচ্ছা কি লেখা ছিল সেটা তো আপনার মনে আছে? তখনই শিমুল সবটা বলতে থাকে। তখন এসিপি অর্ণব বলতে থাকে, যে নিজের ইচ্ছায় চলে যায় তাকে তো আর খুঁজে বের করা যায় না, কি বলবো বলো, কারণ উনি নিজের ইচ্ছে চলে গেছে, স্বার্থপর, স্বার্থপর। উনি এতটা স্বার্থপর কি করে হলো? উনি নিজে নিজের কথা চিন্তা করে কি করে চলে গেল? তখনই শিমুল বলতে থাকে, স্যার উনি হাঁটাচলাও করতে পারে না, এতটা দূর কি করে গেল? আর এমন তো হতেই পারে না যে পাড়ার কেউ দেখেনি, এটাই তো বুঝতে পারছি না, কেউ দেখলো না। কারণ যে মানুষটা হাঁটতে পারে না, হ্যাঁ লাঠি দিয়ে দু এক পা এগোতে পারে, কিন্তু তাতেও বসে পড়ে একটু গিয়েই, সেই মানুষটা কি করে চলে গেল বাড়ি ছেড়ে, সেটাই তো বুঝতে পারছি না। তখনই এসিপি অর্ণব বলতে থাকে, হ্যাঁ তা তো ঠিকই। তখন শিমুল বলতে থাকে, স্যার আপনি পরাগকে খুঁজে এনে দেবেন তো? আমার স্বামীকে খুঁজে এনে দেবেন তো আপনি? তখনই অর্ণব বলতে থাকে, দেখুন আমি তো আর খুঁজে এনে দিতে পারবো না, আমার টিম কাজ করবে। হ্যাঁ তবে ওনাকে খুঁজে আনার যথেষ্ট পরিমাণ চেষ্টা করা হবে, আর ওনাকে সব জায়গায় খোঁজা হবে, আপনি চিন্তা করবেন না, যেখানে থাকুক না কেন ওনাকে খুঁজে বের করা হবে। তখন শিমুল বলতে থাকে, স্যার এমনও তো হতে পারে যে ও ট্রেন ধরে কোথাও চলে গেছে, তাহলে তাহলে কি করে খুঁজে পাবো আমরা? তখন অর্ণব বলতে থাকে, দেখুন এত চিন্তা ভাবনা করবেন না, আমার উপর ভরসা রাখুন, দেখা যাক না উনি কোথায় আছে, কোন পর্যন্ত গেছে। তখন শিমুল বলতে থাকে, কোনো অ্যাক্সিডেন্ট হলো না তো? অ্যাক্সিডেন্টও তো হয়ে যেতে পারে। তখন অর্ণব বলতে থাকে, অ্যাক্সিডেন্ট হলে আমরা খবর পেতাম, আমাদের কাছে খবর আসতো, কিন্তু এরকম কোনো খবরই আসেনি এই পর্যন্ত। তখন শিমুল বলতে থাকে, স্যার আপনি আমার সাথে এরকম করে কেন কথা বলছেন? তখন অর্ণব বলে, দেখুন অযথা এসব বলার বন্ধ করুন, কি হয়েছে কি হয়নি সেটা তো আপনার কাছ থেকে শিখবো না আমি, বলুন তাহলে এসব কথা বলার কোনো মানে আছে? ওনাকে খোঁজার দায়িত্ব নিয়েছি আমরা, তাহলে দেখি খুঁজে বের করা যায় কিনা। তখনই শিমুল বলতে থাকে, স্যার আমার স্বামীকে আপনি খুঁজে বের করে এনে দিন, প্লিজ আমার স্বামীকে খুঁজে বের করে এনে দিন। ও তো ওষুধও খেতে পারে না নিজেরটা নিজে, একা একা ওষুধও খেতে পারে না। হ্যাঁ ওষুধগুলো নিয়ে গেছে ঠিক আছে, কিন্তু খেতে তো পারে না। তখন অর্ণব বলতে থাকে, শুনুন উনি একা থাকার দায়িত্ব নিয়েছে, আর ওষুধগুলো যেহেতু নিয়ে গেছে তাহলে অবশ্যই খাবে। তারপরে সুচরিতারা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে স্যার, আপনি সম্পূর্ণ চেষ্টা করুন পরাগকে খুঁজে বের করার। তখনই এসিপি অর্ণব ফোন করে, আর ফোন করে তার ফোর্সদের বলে দেয় আর বলতে থাকে যে ওনাকে কিন্তু খুঁজে বের করতেই হবে। তারপরে শিমুল কান্নাকাটি করে। তখন সুচরিতারা বলে, আচ্ছা ঠিক আছে শিমুল, তাহলে এখন আমরা স্যার চলে যাই, আমাদের তো আর কিছু করার নেই। তখন এসিপি অর্ণব বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আপনারা আর কিছু করার নেই, আপনারা চলে যান, আর চায়ের কথা বলতে পারলাম না। তখন শিমুল বলে, আপনার কি মনে হয় আমাদের চা খাওয়ার অবস্থা আছে? তখন অর্ণব বলতে থাকে, দেখুন আমার যেটা বলার ছিল আমি সেটা বলেছি, আপনারা চা খাবেন বা খাবেন না সেটা আপনাদের ব্যাপার। তখন শিমুলকে অর্ণব বলতে থাকে, আপনাকে ছবিটা পাঠিয়ে দিতে বলেছি, আপনি আমাকে ছবিটা দিয়ে দেবেন। তখনই শিমুল বলতে থাকে, স্যার আপনার মোবাইলে আমি ছবিটা দিয়ে দিয়েছি, আর আমার ফোন সবসময় খোলা আছে, আমার হাজবেন্ডকে পেলে আপনি আমাকে ফোন করবেন। তখন অর্ণব বলতে থাকে, আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে, আপনি একদম চিন্তা করবেন না। তখন শিমুল বলে, স্যার আপনাকে আমি ফোন করতে পারি? তখন অর্ণব বলে, ফোন করলেও ওনাকে যদি খুঁজে না পাই তাহলে একই কথা বলবো, তার থেকে ফোন না করাই ভালো। এই বললেই শিমুলরা চলে যেতে লাগলেই তখন আবার শিমুল আসে আর বলে, স্যার প্লিজ আমার স্বামীকে আপনি খুঁজে দিন। তখন অর্ণব বলতে থাকে, আমি তো শুনেছিলাম আপনার স্বামীর সাথে আপনার ভালো সম্পর্ক নয়, তাহলে? তখন শিমুল বলে, দেখুন স্যার, একজন মানুষের প্রতি একজন মানুষের ভালোবাসা থাকতেই পারে, সেটা ভালো সম্পর্ক হোক বা না হোক, ওর মাকে আমি গিয়ে কি জবাব দেবো বলুন?